আজ বাসন্তী পুজোর অষ্টমী। কল্যাণীর গঙ্গা মনোহরপুরের কাছে চর সরাটি থেকে শুরু করে মাঝের চর পর্যন্ত গঙ্গার বিভিন্ন ঘাটে সকাল থেকে শুরু হয়েছে অষ্টমী মেলা। প্রাচীনতম এই মেলায় ভোর থেকে দলে দলে পুণ্যার্থীরা গঙ্গা তীরে এসে জড়ো হন। স্নান সেরে স্থানীয় মন্দিরে পুজো দেন তারা। চরের বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে মেলা।
এবার তেত্রিশ বছর পদার্পণ হলো। এখানে মেলাটা এই হচ্ছে আপনার ওই অষ্টমী স্থানের বাসন্তী পুজো, অষ্টমী স্থানের জন্ম এই চান মেলাটা হয়। তা এখানে প্রচুর লোকের আমদানি হয়, লাখ লাখ লোক হয়। এবং এখানে ঐতিহ্য হচ্ছে যত দোকানদার আছে আর যত আকড়া খিচুড়ি হয় একদিনে শেষ, লাস্ট সব শেষ, কিচ্ছু থাকে না মেলায়। এমনি যারা দোকানদার আছে তারা এমনি আসে একদিনের জন্য বেচা কেনা করার জন্য।
আর স্নান পর্বটা কখন?
চান পর্বটা আজকে রাত্রি তিনটা থেকে শুরু হয়েছে, অনেক দূর দূর থেকে লোক এখানে আসে।